নমস্কার বন্ধুরা, পূর্ণিমা ভিলেজ লাইভিং কিচেনের তরফ থেকে ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে ছাদে চলে এসেছি, দু রকমের বড়ি দেবো। বিড়ির ডাল বেটে নিয়ে চলে এসেছি। কাঁকুরটা আগের দিন কুড়িয়ে রেখেছিলাম, এই যে এটা, এই যে কাঁকুরটা এইভাবে কুড়িয়ে নিয়েছিলাম। মশলাগুলো রেডি করে নিয়ে চলে এসেছি। আজকে দানা বড়ি দেবো আর মশলা বড়ি দেবো।
কিছু কাজ করবেন তো?
এই দানা বড়ির জন্য এই যে ডালটা তুলে রেখেছি, একটু এখানে নিয়ে নিই। লবণ মাখানো হয়েছিল, আদা বাটা দিয়ে দেবো। এখানে একটু আদা বাটা দিয়ে দেবো, জিরে গুঁড়ো। আমি আর আপনাদের দাদাভাই বড়ি দেবো, তেজপাতার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো তেল দিয়ে আর এই কাঁকুর কুড়াটা দিয়ে দেবো।
শুধু কাপড়
দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
বন্ধ করে থাক থাক থাক।
মাখানো হয়ে গেছে। এই কাঁকুর খোলাটায় দিয়ে ফাটিয়ে নেব, অল্প অল্প দিয়ে ফাটিয়ে নেবো। আপনাদের দাদাভাই ফাটিয়ে দেবে। এবারে দানা বড়িটা মেখে নেব। এই যে দানাগুলো দিয়ে দেবো, লবণ দেওয়া আছে, একটু তেল দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো, তেজপাতার গুঁড়ো, অল্প একটু লঙ্কা দিয়ে দানা বড়িটাও মেখে নেব। ফেটানো হয়ে গেছে। এবারে বড়িটা দিয়ে দেবো এখানে দেবো। এটা হচ্ছে মশলা বড়ি, এক এক করে দিয়ে দেবো এইভাবে।
সরে যাবে সব।
এইভাবে বড়িগুলো দিয়ে নেব। এই যে আপনাদের দাদা এই যে এইভাবে ফুটিয়ে দিচ্ছে, সাদা হয়ে গেলে ভাববো বড়িটা ফাটানো হয়ে গেছে। এইভাবে বড়িগুলো দিয়ে নেবো। মশলা বড়িটা দেওয়া হয়ে এসছে।
এটা কি কর? একটুখানি হোক না, ঠাকুরের উচ্চারণ।
ভিডিও করবেন যে হাত ধুইতে গেলে হাত ধুয়ে দিয়ে আসে, ভিডিও বন্ধ করতে।
তারপর হেস।